প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ৮ তারিখ বৃহস্পতিবার পুরো বেঙ্গল জোনের খবর কিন্তু আমি দেখাই দেবো। তো ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টি এবং তাপমাত্রা কেমন থাকবে আজকের এই ভিডিওতে দেখাই দেবো। তো দীর্ঘদিন বৃষ্টি হওয়ার পরেও কিন্তু বেঙ্গল জোনে একটু তাপমাত্রা ৮ তারিখ থেকে বাড়তে চলেছে। ৮ তারিখ থেকে রৌদ্র তাপমাত্রা বাড়ার ফলেও কিন্তু বৃষ্টি কিন্তু মাঝে মাঝে কয়েকটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টি হবে। তো বৃষ্টি কোথায় কোথায় হবে কিন্তু আমি দেখাই দেবো। ভারতের পুরো বেঙ্গল জোন এবং বাংলাদেশের যে পুরো বেঙ্গল জোনেই কিন্তু বৃষ্টি রয়েছে কিছু কিছু জেলাতে। তো তাপমাত্রাও কিন্তু ৪০ ডিগ্রিতে চলে যাবে এবং বৃষ্টিও কিন্তু হবে কয়েকটি জেলায়। তো বজ্র ও বৃষ্টি মোডে যদি আমি যাই, তার পরবর্তী সময় যদি একদম ভোরের দিকে যাই, তো সকাল রাত্রির দিকে যাই, তো রাত্রি ১২টার দিকে মেঘ কিন্তু রংপুরের এই সাইডে কিন্তু বৃষ্টি হবে, সিলমারির দিকে কিন্তু বৃষ্টি হবে এবং লালমনিরহাটে বৃষ্টি হবে। বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি এবং ভারতের শিলচর এবং আলিপুরদুয়ারে মেঘলা আবহাওয়া থাকবে, কিন্তু বৃষ্টি সেরকমটা হবে না। কিন্তু তুরাতে দেখতে পাচ্ছি আমি বজ্র বৃষ্টি হচ্ছে। তো গোলাপাড়ার দিকে কিন্তু বৃষ্টি হচ্ছে ভারতের। তো সে সিলেটের দিকে মেঘ থাকবে, সিলেট, শিলচর এবং ময়মনসিংহের দিকে কিন্তু মেঘ থাকবে রাত্রিতে। রাত্রি যাওয়ার পরে যখন ১টার দিকে যাচ্ছি, তো ১টার দিকে কিন্তু মেঘটা এই ভারতের এই সাইডে কিন্তু গোলাপাড়া এবং বকো এবং বানশির দিকে কিন্তু বৃষ্টিটি কিন্তু বিশাল আকারে ধারণ করেছে এবং সেখান থেকে কিন্তু মেঘটিও অনেক অধিক পরিমাণে কিন্তু বৃষ্টি পড়েছে এবং ৯.১ mm মানে মিলিগ্রামে কিন্তু বৃষ্টি কিন্তু হবে ECMW সেটি বলতেছে। তো তার পরবর্তী সময় যদি আমি ভোর ৬টার দিকে যাই, তো ময়মনসিংহের এদিকে কিন্তু বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের মালদা এদিকটায় মাদানের এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, মাদান এবং জাগান্তিপুরে কিন্তু বৃষ্টি রয়েছে এবং ফেনারবাগকে কিন্তু বৃষ্টি রয়েছে এবং বিশামভনপুর এইদিকে এবং ভারতের দালু এবং বাঘরামার এই দিকটায় কিন্তু বৃষ্টি এবং তুরার এইদিকে বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের এই যে লালমনিরহাটে কিন্তু বৃষ্টি রয়েছে। তার পরবর্তী সময় যদি আমি ১০টার দিকে যাই, তো ১০টার দিকেও মেঘলা কিন্তু থাকতেছে ভারতের কোচবিহারের দিকে। তো এই দিকটায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তো তার পরবর্তী সময় যে ৬টা ৭টা এবং তার পরবর্তী সময় যাচ্ছি, তো তার বাদে কিন্তু কোথাও বৃষ্টি নেই। তো পুরো ঢাকা, কলকাতা এবং এই দিকটায় কিন্তু হালদিবাড়িয়ার দিকে এই সব দিকেই কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। তো সিলেট, শিলচরের এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। তো বৃষ্টি সেদিককে লক্ষ্য করে বৃষ্টি হবে। এবং যদি আমি তাপমাত্রা যাই, তো পুরো বেঙ্গল জোনের আমি দেখতে পাচ্ছি, যদি দুপুর ২টা বা ৩টার দিকে যাই, ২টার দিকে যাই, তো এইদিকে দেখতে পাচ্ছি যে ৪০ ডিগ্রি পর্যন্ত কিন্তু রোদ্র পড়বে এবং কলকাতায় কিন্তু 38 ডিগ্রি তাপমাত্রা পড়বে। তো মহেশখালীর দিকে কিন্তু 2টার দিকে 32 ডিগ্রি, চিটাগাংয়ে 34, কলাপাড়াতে 33, হালদিবাড়িতে 32, বাংলাদেশের খুলনাতে 37 ডিগ্রি, বরিশালে 35 ডিগ্রি, মতিরহাটে 33, ফরিদগঞ্জে 36 এবং ফটিকছড়ি উপজেলায় দেখতে পাচ্ছি 35 ডিগ্রি, খুলনাতে 37 এবং লোহাগাড়া, যশোর, সাতক্ষীরাতে 37 ডিগ্রি, মেহেরপুর এবং রাজশাহীর দিকে 39 ডিগ্রি, পাবনাতে 37 ডিগ্রি, শৈলকুপাতে 37 এবং ভারতের কাটোয়া, বর্ধমানে 38 এবং 37 ডিগ্রি করে পড়তে, শান্তিপুরে 37 ডিগ্রি, আরামবাগে 36 ডিগ্রি এবং চন্দননগরে 38 ডিগ্রি এবং কলকাতাতেও 38 ডিগ্রি কিন্তু পড়বে এবং কলারহাটেও কিন্তু 38 ডিগ্রি। এইদিকে আমি দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ এবং এই দিকটায় কিন্তু 39-40 ডিগ্রির দিকে তাপমাত্রা পড়বে এবং সিংড়া, সিরাজগঞ্জ 35 ডিগ্রি, ময়মনসিংহে 33। তো এই মুহূর্তে সিলেটে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে 8 তারিখ 2টার দিকে 32 ডিগ্রি, কারণ এই দিকটায় কিন্তু মেঘলা আবহাওয়া পড়বে এবং ভারতের শিলচরেও কিন্তু 32 ডিগ্রি এবং এই দিকটায় ময়মনসিংহে, মালদা, মারারে কিন্তু 34-33 ডিগ্রি থাকবে এবং রংপুরের দিকে 30 ডিগ্রি এই দিকটায় কিন্তু লক্ষ্য করে এরকম। এবং শিলিগুড়িতে কিন্তু দেখতে পাচ্ছি 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো এই দিকটায় কোচবিহারে কিন্তু 29 ডিগ্রি, কারণ এই দিকটায় কিন্তু বৃষ্টি যাই হোক সেখানে হবে এবং ভারতে এবং বাংলাদেশ কিন্তু 39, 40 এরকম কিন্তু তাপমাত্রা পড়তেছে। তো আপনারা দেখতেই পেলেন। এবং বৃষ্টিটা কি আসলে রাডারে কি বলছে আমি দেখি, ECMW কি বলতেছে। ECMW তে যদি আমি GFS মডেলে যদি যাই, সরি GFS মডেলে গিয়ে যদি আমি সরি, তো বৃষ্টির পরিমাণে যদি যাই, তো পুরো বেঙ্গল জোনে কিন্তু বৃষ্টি, কিন্তু সিলেট শিলচরের দিকে কিন্তু বৃষ্টি হবে সেটি বলতেছে। তো আসলে আমরা দেখে নেব, সরি লাস্ট 24 ঘন্টা যদি যাই, হ্যাঁ এই দিকটায় কিন্তু লক্ষ্য করে ECM GFS মডেলও কিন্তু একই কথা বলছে যে শিলচরের দিকে কিন্তু বৃষ্টি হবে। তো বৃষ্টিটা হলো সিলেটের দিকে বেশিরভাগই হবে। তো 8 তারিখকে লক্ষ্য করে। তো GFS মডেলের কথা কি সত্য হবে? তো অবশ্যই সত্য হবে, এদিকে কিন্তু বৃষ্টি হবে, আপনারা দেখে নেবেন। এবং বৃষ্টি GFS model এবং ECMW একই কথা বলছে। তো বৃষ্টি কিন্তু আসতে চলেছে শিলচর, সিলেট, শিলচরের দিকে এবং ভারতের এবং বাংলাদেশের দিকেও বৃষ্টি কিছু কিছু অঞ্চলেও তা পড়বে। তো এই ছিল আজকের আবহাওয়া খবর। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।